গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ওড়াকান্দি ইউনিয়নের পঁয়তাল্লিশ নং আওড়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিত্যক্ত টিনের চালা বিক্রিকে ঘিরে সৃষ্টি হয়েছে বিতর্ক। তবে বিদ্যালয় কর্তৃপক্ষ দাবি করেছে, এটি সম্পূর্ণ বৈধভাবে ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বিক্রি করা হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহানারা সুলতানা জানান, বিদ্যালয়ের পুরনো টিনের চালাগুলো নিলামের মাধ্যমে বিক্রি করা হয়। তবে পারিবারিক পূর্বশত্রুতার জেরে স্থানীয় চার নং ওয়ার্ড সদস্য আজিজুর রহমান তাকে হয়রানি করেছেন এবং স্কুলে এসে তাকে হুমকি দেন। এ বিষয়ে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছেন। কাশিয়ানী উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার এনামুল হক বলেন, ম্যানেজিং কমিটির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নোটিশ জারি করা হয় এবং এরপর ছয়জন ক্রেতার অংশগ্রহণে নিলামের মাধ্যমে পরিত্যক্ত টিন বিক্রি করা হয়। পুরো প্রক্রিয়াটি ছিল আইনানুগ। এ সময় স্কুলের দাতা সদস্য আব্দুর রউফ মোল্লা, বিল্লাল মোল্লা, মোহাম্মদ মহসিন মোল্লা ও শেখ রফিকুল ইসলাম উপস্থিত ছিলেন। তারা জানান, বিক্রয়টি ছিল প্রধান শিক্ষক ও ম্যানেজিং কমিটির সম্মতিতে এবং সম্পূর্ণ স্বচ্ছভাবে সম্পূর্ণ হয়েছে।
আমার নোটিশ করতে বলছে। চব্বিশ তারিখে প্রায় পঞ্চাশ জনের নোটিশ করছে, আর আজিদের করি নাই একমাত্র ওই কারণে সে আমার।
সেটা তো আপনি একবার বলছেন, ওই চ্যাপ্টার বাদ, এবার আপনি বলেন।
হ্যাঁ, তারপরে পঞ্চাশ জনের নোটিশ করা হয়েছে, উপস্থিত সেদিনকে তিরিশ চল্লিশ জনের মতো ছিল, আমি পঁচিশ জনের মতো স্বাক্ষর নিয়েছি। আমি তো আর জানি না যে এটা কতটা গুরুত্ব। তা যাও, স্যারের নিজের রেজলিউশন, স্যার এই যে খোলা ডাকে রেজলিউশন নিজেই করছে, নিজেই স্বাক্ষর। এখানে অন্য অন্য গণ্যমান্য ব্যক্তি ছিল, হাই স্কুলের শিক্ষকও ছিল, রামদেয়ার কিশোর স্যারও ছিলেন।
ডাক ছিল সিরিয়াল নাম্বার সাত নম্বর, সাত সিরিয়াল।
হ্যাঁ, ছিলেন। তারপরে সর্বোচ্চ যে দাম তেরো হাজার দুইশো টাকা হয়েছে, ওইটাই স্লিপ অ্যাকাউন্টে রাখতে বলছে, ওইভাবেই রেখে দেওয়া হয়েছে।
স্লিপ অ্যাকাউন্টের ইয়ে আছে, কাগজ আছে এখানে।
হ্যাঁ, এই যে রসিদ আছে, এই যে
আচ্ছা,
ওই রসিদটা একটু দেখান,
এই যে রসিদ আছে, এই যে রসিদের পুরো ফটোকপি তো, এই যে রসিদ আছে। আর কিন্তু ওরা
বলেন।
সেই ঘরটা আমি বিক্রি কিনছি।
ঘর না, টিন ভাগাই
ঘর না,
এই জায়গায় দেখা যায় ছয়জন লিস্টে ডাকে অন্তর্ভুক্ত হয়।
টিন
হ্যাঁ, টোটাল বায়োডাটা বলেন যে আমি একটা সরকারি নিয়ম কানুনের ভিতর দিয়েই করছেন কিনা সেটা ব্যাখ্যা দেন।
তো ছয়জনে দেখা যায় আমি ছয় নাম্বারে এলাম। টিন টিন আর কি, পুরাতন টিন, ওই পরিত্যক্ত মানে পড়ে গিয়ে মানে আগে পড়ে রয়েছে।
পরিত্যক্ত পুরাতন টিন।
ওই জায়গায় ছবিতে যা দেখা যাচ্ছে যেটা সত্য।
ঘর না, ডাক্তার ছিলাম, এক নম্বর ডাক্তার আমি।
এই যে ঘর পরিত্যক্ত টিন, পরিত্যক্ত টিন।
তাই এইটা তো ঘর বিক্রি হয়েছে যে উপজেলা শিক্ষা অফিসার ছিলেন উনি সব কিছু তত্ত্বাবধান করছেন, উনি ছিলেন এবং আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গ আমরাও ছিলাম। খোলামেলা ডাক হয়েছে, ডাকের মাধ্যমে।
ঘটনাটি নিয়ে স্থানীয়ভাবে কিছু আলোচনা তৈরি হলেও বিদ্যালয়ের পরিবেশ যেন শিক্ষার্থীদের পাঠদানে ব্যাঘাত না ঘটায় সে বিষয়ে প্রশাসন ও কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করছে সচেতন মহল।